এখন আমরা আসি, ধরেন যেহেতু আমরা কি বললাম যে আমাদের বিভিন্ন রিলস অথবা শর্ট ভিডিওর জন্য আমরা কাজ করব, তো এখন অনেক সময় আমাদেরকে অনেক রেফারেন্স হিসেবে কি করা লাগতে পারে, ভিডিও ডাউনলোড করা লাগতে পারে। দেখা যাচ্ছে আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে যাওয়ার পরে আমি এখানে লিখলাম যে সাকিব আল হাসান ক্রিকেট, সাপোজ উদাহরণ দিই। এখন মনে করেন আমরা এই ভিডিওটা, এই যে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের এই ভিডিওটা আমরা কি করব, ডাউনলোড করতে চাই। কিভাবে ডাউনলোড করব দেখেন, আমরা এই যে ইউটিউবের এখানে এই ডাব্লিউ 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 ডটের পরে ক্লিক করব।
এসএস দিলে হবে।
হ্যাঁ, এখানে আমরা এস এস দিয়ে এন্টার দিলে আমাদের একটা কি আসলো, ইউটিউব ভিডিও ডাউনলোডার একটা প্রোগ্রাম আসলো। এটা আপনারা পারেন সবাই?
স্যার, এটা যে একটা ফরম্যাটে নেওয়া যাবে স্যার, বাকি ফরম্যাটগুলো নেওয়া যাবে।
না, কারো যদি আপনার ইয়ে না থাকে, আইডিএম না থাকে, সেক্ষেত্রে আমরা এইভাবে ডাউনলোড দিতে পারি।
আইডিএম স্যার এখন অনেক রেস্ট্রিকশন করে।
এটা অনেক সময় ইয়ে থাকে, আমি আগের দিন নামাইছিলাম, এটা ডাউনলোড লিঙ্ক পাওয়া যায় নাই। টিপু মুন্সি এদের ডাউনলোড লিঙ্ক পাওয়া যাবে, এইটাকে পাওয়া যাবে। এটা দেখেন, এটা আমরা কি হাইয়েস্ট রেজুলেশন আছে তিনশো, তাই হোক যা আছে তাই। এটাকে আমরা নামিয়ে নিই, ডাউনলোডে ক্লিক করি,
স্যার, ভিডিওর নিচে থ্রি ডটে ক্লিক করেন। এই ভিডিওটা
ভিডিও নিচে থ্রি ডটে এই যে এইখানে আছে, হ্যাঁ এখানে বাটনটা দিচ্ছি।
ক্লিক করেন, তাহলে ওখানে ডাউনলোড।
ওকে, তাহলে এখন আমরা ডাউনলোড করলাম একটা ভিডিও এখান থেকে।
এখান থেকে ইম্পোর্ট কেমনে করবো বুঝতে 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 তো পারছেন, এই যে প্লাসে ক্লিক দেবো, এখান থেকে ভিডিওটা নিয়ে আসবো, আর এটাকে আমরা এখানে দিলাম আপাতত। এখন একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে রিলস ভিডিওর জন্য একটা সাইজ আছে
Nine by sixteen.
Nine by sixteen, এবং হচ্ছে সেটা আপনার থাউজেন্ড এইটটি পি এর একটা সাইজ আছে, সেটা আমাদেরকে করে নিতে হবে। সেটা কিভাবে করব, সেটা আমরা এইখান থেকে এখান থেকে দেখেন ক্লিক করে আমরা এখান থেকে সাইজটা দিয়ে দিব। এই যে টোয়েন্টি ফোর এফপিএস, এইটা আমরা দেব। আচ্ছা এইটা না, এটা এটা হ্যাঁ এইটাতে দিয়ে আমরা এখন এই ভিডিওটার উপর ক্লিক করে আমরা যদি এইভাবে ড্রাগ করে টান দেই তাহলে দেখেন আমাদের রিলসের মাপে চলে আসলো। দেখছেন
স্যার, সাইজটা কোথেকে আনলাম?
সাইজটা আমরা এইখান থেকে ক্লিক করে নিছি। এই যে এই যে এইটা মনে রাখবেন, vertical thousand eighty P twenty four F P S, nine nine আপনার হচ্ছে ইয়ে হচ্ছে nine is to sixteen R one two one, এটা দিয়ে দিতে হবে।
আর
কথা বুঝতে পারছেন? এখন আমরা চাচ্ছি, মনে করেন আমরা হচ্ছে এইখানে একটা কি দিতে চাচ্ছি, আমাদের লোগো দিতে চাচ্ছি। তাহলে আমরা একটা লোগো ডাউনলোড করি। মনে করেন দেখেন আমরা এখন এই লোগোটা আমরা কি ধরেন এই ভিডিওর এই কর্নারে প্লেস করব। তাহলে আমরা প্লাসে ক্লিক দিব, ডেস্কটপ, ডেস্কটপ থেকে এই যে সেই লোগো ওপেন করলাম। আচ্ছা এখন বলেন তো দেখে আমাকে, এই লোগোটাকে আমি লেয়ার সিক্সে বসাবো নাকি ফোরে বসাবো?
Six six.
four
Layer ফাইভে বসাবো?
সিক্স বসাবো।
তো আছে স্যার, সিক্স
সিক্সে বসাতে হবে, না হলে এটা দেখা যাবে না।
চলে আসবে।
দেখেন আমি বসাচ্ছি, দেখেন এই যে দেখেন দিছি, ভিডিওর পেছনে চলে গেছে, আর এই যে নিয়ে গেছি ওপরে চলে আসছে, বুঝতে পারছেন?
ওয়ান টু থ্রি লেয়ারে কি
এখানে লেয়ার এই ও লেয়ার ওপরে ছিল আর সেইগুলোতে যাই নাই, সমস্যা নাই, আপনি এগুলোকে ধরে ট্র্যাক করে নিয়ে যেতে পারবেন।
দুই নম্বর লেয়ারে
হুম, আমি এটাকে ডিলিট করে দিই, আমার উপরে আরো লেয়ার আছে। আচ্ছা এখানে দেখেন, এখানে লেয়ার আসলে নিচ থেকে একটা রাখলেই হলো, এটা কোনো বিষয় না।
আচ্ছা পরে
এটা একটা যে কোনো আপনি এই মাঝখানে রাখেন, যাই রাখেন, যেখানে রাখেন না কেন, লেয়ারের নাম্বার ফ্যাক্ট না, বুঝেন আপনারা, লেয়ারের নাম্বার কোনো বিষয় না, আপনি কিভাবে লেয়ারটাকে সাজাইতেছেন সেটা ফ্যাক্ট। এই যে টেনে ধরে দেখেন আমি কর্নারে দিয়ে দিলাম। এখন দেখেন আমার ভিডিওটা যদি এক মিনিট পর্যন্ত হয়, আমার কিন্তু এই লোগো কিন্তু এক মিনিট পর্যন্ত দেখাবে না।
প্রথমে তাহলে হ্যাঁ, ওটা টাইমে টাইমার দিয়ে।
টাইমে বড় করা লাগবে।
এইখানে দেখেন আমি যখন এই যে যখন দেখেন দেখেন আমার একটা তীর চিহ্ন হয়ে গেছে, এইবার ক্লিক করে টেনে ধরে যদি আমি এই পর্যন্ত নিয়ে দেখাই দেই, তার মানে এই ভিডিওর এটা যতটুক আমাকে টেনে ধরে অতটুক পর্যন্ত দিলে আমার ওই ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ দেখাবে। এই যে দেখেন এখন ভিডিওর প্রত্যেকটা ফ্রেমে এটা চলে আসছে।
স্যার, আর লোগোটা যদি ভিডিওর শুধু ভিডিওর শেষ দিকে থাকে তাহলে
হ্যাঁ তাহলে ভেরি গুড। তাহলে এবার এটাকে ছোট করে দেন, এটাকে ছোট করে টেনে ধরে এইখানে দিয়ে দেন, তাহলে শুধু এই দেখেন এখন ভিডিওর এখানে কোনো লোগো নাই, কিন্তু আমি প্লে দিচ্ছি, দেখেন একটু পরে ওই টাইমে আসলে ভিডিওটা আসবে। ওই যে দেখেন, দেখছেন লোগোটা আসছে, ক্লিয়ার? কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন তাহলে আমার আমার ভিডিওর তো হয়তো কি আমার ভিডিওর সব অংশ লাগবে না, মনে করেন আমার ভিডিওর এতটুকু পর্যন্ত লাগবে, এরপর থেকে আমার আর ভিডিওর ধরেন দরকার নাই। তাহলে আমাকে কি করতে হবে,
স্প্লিট করে।
স্প্লিট করতে হবে। এই যে দেখেন কাঁচি, এই কাঁচিতে ক্লিক মেরে এই যে দেখেন একটা লম্বা এ মতন হয়েছে, এখানে ক্লিক দিলাম।
পর্যন্ত কাটবো ওই জায়গায়।
হ্যাঁ, যতটুকু পর্যন্ত কাটবো। তাহলে আমার এবার দেখেন এখানে আবার ক্লিক করলে তখন এটা কি হয়ে যাবে, এরকম এই চার মাথা এ যখন আসবে তখন বুঝবেন এটাকে সরানো যাচ্ছে, মুভ করা যাচ্ছে। এটাকে সিলেক্ট করলে, এটাকে ক্লিক দিলে দেখবেন ওপরে একটা চিকন মতন লাল, নিচে একটা চিকন মতন লালের বর্ডার আসছে। এই চিকন লাল থাকা অবস্থায় আপনি ধরেন এটাকে যদি মুছে ফেলতে চান, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ওটা চলে যাবে।
আর মাঝখানে যদি আরেকটা মানে দুই পাশে ভিডিও থাকে মাঝখান থেকে কাটতে তাহলে ওইটার মধ্যে ফার্স্ট থেকে স্কিপ করছি, পরেরটা
হ্যাঁ, এই যে দেখেন, এই যে খেয়াল করেন, আমি আপনাকে দেখাই, এই যে ধরেন এই দুইটা ভিডিওর মাঝখানে আমি লোগোটাকে যদি বসাই দেই, তাহলে দেখেন শুধুমাত্র ওই পর্যায়ে এসে আর কিছু দেখা যাবে না, ভিডিও দেখা যাবে না, শুধু লোগোটা আছে। আবার এই লোগোর ডিউরেশন শেষ হয়ে গেলে তারপর ভিডিওটা চালু হবে। দেখছেন? তাহলে এখন এর মাঝখানে আপনি অন্য কোনো ভিডিও বসাইতে পারেন। হ্যাঁ,
স্যার, দুইটা রিলস একসাথে কিভাবে অ্যাড করে?
দুইটা
দুইটা রিলস একসাথে কিভাবে অ্যাড করে?
দুইটা রিলস না তো, দুইটা ভিডিও। এই যে এই এই ভিডিওটাকে আমি কেটে ফেললাম না, এই ভিডিওটাকে টেনে যদি আমি এখানে বসাই দেই তাহলে এরপরে আবার এটা শুরু হবে। এটাকে কাটছি না, এখন দেখেন
দুইটা ভিডিও আলাদা বের করতে।
ওই পর থেকে আবার এটা শুরু হয়েছে। কিন্তু দেখেন আমি যদি মাঝখানে একটুখানি টেনে দেই, এই যে জায়গাটা গ্যাপ, এখন তখন কালো দেখাবে স্ক্রিন, স্ক্রিন কালো হয়ে যাবে, ওই সময় তো তার ভিডিও নাই। দেখছেন?